আমি সানিয়া। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এই ভিডিওটা আসলে হঠাৎ করে আমার পুরনো কোনো মেমোরি কার্ডে পাওয়া একটা ভিডিও। এই ভিডিওটা আমি করেছিলাম আমার যখন বাসা ধানমন্ডিতে ছিল তখনকার ভিডিওটা। আমার ধানমন্ডির যে বাসাটা, এই চেষ্টা করেছি আমি নিজের মতন করে গুছিয়ে রাখার জন্য, কিন্তু কতটুকু পেরেছি আমি আসলে জানি না। আমার এই ওয়ালমেটটা ছিল আমার মেজো আপুর। যখন আমার বড় আপু ওয়ালমেটটা করে দেয়, তখন আমি বলেছিলাম মেজো আপুকে, বলেছিলাম যে যার আগে বিয়ে হবে সে ওয়ালমেটটা নেবে। তো আমার আপুও বলেছিল যে ঠিক আছে, তাই হবে। তো হঠাৎ করে আমার আগে বিয়ে হয়ে গেল, আমি আগে নিয়ে আসলাম। এই ওয়ালমেটটা আমাকে ড্রয়িং করে দিয়েছিল একটা ভাইয়া। তো ভাইয়াকে আমি বলেছিলাম যে ভাইয়া, দুইটা মানে পায়রা থাকবে, এরকম এরকম থাকবে। তো ভাইয়াকে আমি বুঝিয়ে দিয়েছি, ভাইয়া আমাকে ড্রয়িং করে দিয়েছিল। আর এটা আমার বেডরুমে একটা ছবি ছিল। বই পড়া নেশা হচ্ছিল যখন আমি একা একা বাসায় ছিলাম, তখন অনেক বই আমি কিনেছি এবং এখনও খুব অল্প সংখ্যক বই আছে এখানে। আমি একুশে বইমেলা থেকে প্রচুর বই কিনতাম, ইভেন রকমারি থেকেও বই কিনে নিয়ে আসতাম। আমার অনেকটা ভালো লাগতো যে বই পড়তে। এই মাছটা আমাকে গিফট করেছিল আড়ং থেকে একটা মানে ছোট ভাই। আর এটা কিন্তু ভিতরে লাইট ফিট করা যায়। আমি তেমন একটা করি নাই, কারণ আমি এর আগে আমি বাসা ছেড়ে আমি দেশের বাইরে চলে যাই, আর এটা আমাকে লাইটিংটা করা হয় নাই। আমার আসলে দুর্বলতা হচ্ছে শোপিসের প্রতি। আমার ক্রিস্টালের অনেক শোপিস ছিল, এখনও আছে। আমার সবগুলো আমার বড় আপু যত্ন করে রেখেছেন যে আমি যদি কখনো যে বাংলাদেশে এসে আবার যখন বাসা নিব, বড় আপু সব আমাকে গুছিয়ে দেবে। আসলে বললে তো আর হয় না যে যা ছেড়ে দেয় সে তো একবারেই ছেড়ে চলে যেতে হয়, তাই না? জানি না কবে আবার সে বাসা আমার হবে। এই ফলগুলো আমাকে বানানো শিখেছি একটা আপুর কাছ থেকে এবং আমি খুব যত্ন করে আমি শিখেছি এবং প্রতিটা ফ্রুট এখানে আমি ছবি তুলেছিলাম এবং এখানে অনেক ফল ছিল, ফলের একটা ঝুড়ি ছিল। আর আমি এটা সবসময় ওভেনের উপরে দিয়ে রাখতাম। আর আমার খুব ভালো লাগতো যে ঘর গুছানো, শোপিস পরিষ্কার করা, আমার খুব ভালো লাগতো। অ্যাকচুয়ালি তখন তো আর ইউটিউব আমি চালাতাম না, আর কি মনে করে যে ভিডিও করেছিলাম আমি আসলে জানি না। তো আমার ভিডিও করতে বা ছবি তুলতে আমার খুব ভালো লাগতো, আর তখন আমি ভিডিওটা করেছি। আজকে এটা আমি এই মেমোরি কার্ডে পেয়েছি। যতটুকু আনন্দ পেয়েছি এই ভিডিওটা দেখে, তার চেয়েও বেশি কষ্ট পেয়েছি এগুলো দেখে। আমার মানে বাসাটার কথা মনে পড়ে গেল যে কি গুছানো একটা বাসা ছিল আমার। সব কিছু ছেড়ে কেন বা আমি দেশের বাহিরে গেলাম, মানে আফসোস হয় এখন শুধুই। আমার কেনাকাটা করতে আমার খুব ভালো লাগতো। মার্কেটে যখন যেতাম তখন আমি যা দেখতাম তাই আমার পছন্দ হতো। আর আমার হাজব্যান্ড আমাকে প্রায় বলতো যে, "তোমার কি ভালো লাগে না? তোমার তো সবই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নেবা, কোনো ডিসিশন তোমার নাই, তোমার সবই ভালো লাগে।" তাই আসলে সত্যি করে বলতে যে আমার কোনো অপ্রিয় কিছু নাই, আমার সবই ভালো লাগে, অপ্রিয় কোনো বস্তুই আমার নাই। সবাই ভালো থাকবেন।